গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে সকাল থেকে এই ব্লাউজটা আমি সেলাই করলাম, কেটে রেখেছিলাম গতকাল, আজকে সেলাই করলাম, তৈরি করলাম। এই ব্লাউজটা আমার দিদির, দিদিকে দিয়ে দেবো, দিদি আসবে, দিদিকে দেবো, তাই জন্য ব্লাউজটা করে রাখলাম। এখনও হাতা লাগানো বাকি আছে, হাতাটা লাগাবো। আর এই দেখো দড়িটা করে রেখেছি, ব্লাউজে দড়ি লাগাবো, দড়িটাকে আগে কমপ্লিট করে রেখেছি। আর তার সাথে হাতা দুটোও করেছি, এখনও হাতাটা কিন্তু লাগানো হয়নি। এই যে লাইলিন দিয়ে পুরো হাতা রেডি করা আছে, হাতাটা লাগাবো ব্লাউজে, তারপর কমপ্লিট করার পরে তোমাদের সাথে আবার শেয়ার করব। আমার দিদি আমাকে দুটো ব্লাউজ করতে দিয়েছিল, এই হচ্ছে একটা। যেহেতু আমি নিজের ব্লাউজটা নিজেই সেলাই করি, তাই ও বলল তুই আমাকে করে দে। মানে এই একটা ব্লাউজ ওর কমপ্লিট করে দিয়েছি আমি, এটা কমপ্লিট হয়ে গেছে পুরোটাই। যখন সেলাই করছিলাম তখন আর খেয়াল ছিল না, নালে তোমাদের সাথে শেয়ার করতাম বন্ধুরা। এই দেখো এই ব্লাউজটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, শুধু হুক লাগানো হয়নি আর হুকের ঘরগুলো করা হয়নি। এমনি ব্লাউজটা পুরো কমপ্লিট বাকি হয়ে গেছে। দড়িটাও লাগাতে বারণ করেছে আমাকে, বলেছে দড়িটা তুই করে দিস, কিন্তু দড়িটা আমি যদি দরকার হয় লাগাবো, নালে আর লাগাবো না। তাই এই দড়িটা করা আছে, আমি লাগাইনি। এইটা পরশু দিন, মানে গত পরশু দিন এটা কমপ্লিট হয়ে গেছে। আর গতকাল এই ব্লাউজটা কেটেছি, তোমাদের বললাম। গতকাল এই ব্লাউজটা কেটে এইটাকে আজকে কমপ্লিট করেছি। এখন হাতা লাগানো বাকি আছে, হাতাটা লাগাবো। আর এদিকে দেখো ওয়েদারটা, ঘরের থেকেই তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিলাম, তোমরা দেখো কেমন কেমন মেঘ করে এসছে। ঘরের থেকেই দেখিয়ে দিলাম আমি জানলা দিয়ে ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিলাম কেমন মেঘ করেছে। তা বন্ধুরা আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এই যে দেখতে পাচ্ছ আমার আম গাছ, এই একটা আম গাছ আর এই পাশে একটা আম গাছ আছে, দুটো আম গাছ আছে আমার। আর এই নারকোল গাছটা কেটে দেবো কদিন পরেই। তাই এই যে আম গাছটা দেখছো, এই আম গাছটায় কিন্তু প্রচুর আম হয়েছে এবারে। আম দেখেছো কত বড় সাইজ, একটা আমই বোধহয় প্রায় 1 কিলো হয়ে যাবে। এটা আমার ভাসুরের বাগানের গাছের আম।
খাওয়া হয়ে গেছে কয়েকটা, অনেকগুলোই দিয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর এইটা পেকেছে, এটা পেকেছে, এটাও পাক ধরেছে, কারণ খুব বেশি পেকে গেলে না আমটা খাওয়া যায় না, তাই কাটবো। আজকে রোহন বাড়িতে নেই, তাই জন্য কাটছি না, এটা বিকেলে ওকে কেটে দেবো, ও বিকেলে আসবে। এখন গেছে একটু ঘুরতে বন্ধুদের সাথে, তাই জন্য এটা কেটে দেবো পরে। আমের সাইজটা দেখেছো কত বড়? এইটাই দেখানোর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর গাছ থেকে কত আম পেরেছি তোমাদের দেখাবো। এবারে কিন্তু প্রচুর আম হয়েছে। তাহলে চলো আসছি আবার পরে তোমাদের সাথে কথা বলতে। বেশ কয়েকদিন আগেই গাছ থেকে আমগুলো পাড়া হয়েছে। এই দুটো আম গাছ ছাড়াও আমাদের আরও আম গাছ আছে। এবারে অনেক আম হয়েছে বন্ধুরা, অনেক। শুধু সামান্য একটা গাছের আমই তোমাদের দেখালাম। আমাদের যে দুটো আম গাছ আছে সেই আম গাছের একটা আম গাছে তো একটা আমও হয়নি, আর একটা আম গাছে দেখো কি পরিমাণ আম হয়েছে, প্রচুর প্রচুর আম হয়েছে। আমার ভাসুর যা ওরা আম খেতে খুব ভালোবাসে, আর আমাদের বাড়িতে যেহেতু অনেক লোকজন না, সবাইকে আমরা ভাগ করে দিয়ে দিই। এছাড়াও আমাদের আরও যে আম গাছ আছে সেখানেও আম হয়েছে। ভাসুরের বাগানে দুটো আম গাছ আছে, সেখানেও আম হয়েছে। যে বড় আমটা তোমাদের দেখালাম সেটা কিন্তু ভাসুরের বাগানের আম গাছের আম। গাছ থেকে যে আম পাড়া হয়েছে সেগুলো হলো হিমসাগর আম। সেই আমের থেকেই কিন্তু আমি কয়েকটা আম রেখে দিয়েছি আচার করব বলে। আর কয়েকটা আম দিয়ে আমি আগেই কাঁচা পেরে নিয়েছিলাম, গাছে থাকতেই সেগুলো কাঁচা পেরেছি, সেই আম দিয়ে আমি আম তেল করে রেখেছি। কিছু ভাত, গরম ভাতে মাখা, মুড়ি মাখা এসব খেতে খুব ভালোই লাগে আম তেল দিয়ে, সেইটা করে রেখেছি। আর কয়েকটা আম নিয়েছি আচার করব বলে, কারণ আচারটা বেশি একটা করা হয় না, সেই জন্য আচার করব বলে অল্প কটাই নিয়ে রেখেছি। আর তার সাথে দেখো আমার দরজায় একটা লক লাগাবো, সেই লকটা কিনে এনেছে আমার বর। লকটা ভেঙে গেছে আমার, যে কোনো কারণেই হোক দরজায় যে লক ছিল সেই লকটা ভেঙে গেছে, তাই এইবার একটু ভালো লকই কিনেছি গোদরেজের, সেই লকটা লাগাবো, তাই সেই লকটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি অনেক দিন পরে কিন্তু তোমাদের সাথে আমার ডেলি ব্লগ একটা শেয়ার করছি, আশা করি এবার থেকে ডেলি ব্লগটা দিতে পারবো। তাহলে চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর একটা জিনিস বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই ব্লাউজটা আমি একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান ছিল, সেখানে নেমন্তন্ন ছিল, তাই পরে গেছিলাম এই শাড়িটা। এটা আমার একটা গুজরাটি স্টিচের শাড়ি, কারণ সুতোর কাজ করা শাড়িগুলো না আমার খুব ভালো লাগে। আমি এই শাড়িগুলো বেশি বেশি করে কিনি আর এগুলোই পরি। তা ব্লাউজের এটা হ্যাঁ দেখো, ব্লাউজের পিঠেও আছে, আবার হাতাতেও আছে। যে হাতাটা উল্টানো আছে, এই যে হাতায়ও রয়েছে কাজ, পিঠে আর হাতাতে রয়েছে। তা এই ব্লাউজটা আমি পরেছিলাম, তা আমার গায়ে দেখলাম ঢিলে হচ্ছে, গায়ে একটু ঢিলা হয়েছে, তাই জন্য দেখো খুলেছি। কাঁধ থেকে পড়ে পড়ে যাচ্ছে ব্লাউজটা, ঠিক করব। আমি নিজেই করেছিলাম কিন্তু পরে দেখা হয়নি, তখন পরতে গিয়ে দেখলাম কাঁধ থেকে খুলে যাচ্ছে, পড়ে যাচ্ছে। যেহেতু দড়ি করা নেই তাই এই জায়গাটা খুলেছি, কারণ দড়ি খুব একটা আমি ভালোবাসি না, সেই জন্য খুলে রেখেছি দুপাশেই। দেখো এই কাঁধের পাশ দিয়ে হাতার ওখান দিয়ে, হাতার ওখান দিয়ে একটু খুলেছি, আবার এই কাঁধের পাশেও খুলেছি। এই যে কাঁধের পাশে, মানে একটু কাঁধটা চেপে দিলেই আমার ঠিক হয়ে যাবে। দুপাশ আমি খুলে রেখেছি, তাই ব্লাউজটা ঠিক করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। খুলে রেখেছি, এটা করা হয়নি, কারণ আগে এইটা করব হলুদ সুতোর কাজ করে, তারপর আমি সবুজ সুতোটা ভরবো, কারণ বারবার না সুতো টুতো পাল্টাতে খুব অসুবিধে।